আওয়ামী লীগ মনোনীত জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার মনোনীত প্রার্থী, এই কুলাউড়া আসনের নৌকার প্রার্থী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ছাত্রী এবং কর্মী সভার সংগ্রামী সভাপতি স্নেহের ছোট ভাই হাবিবুর রহমান জনি, এখানে অনেকেই আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুবলীগের সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, এখানে পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমন এবং কলেজের সাধারণ সম্পাদক আনোয়ার বক্স সহ আমাকে এই প্রিয় কুলাউড়াবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা শুনতে পাচ্ছেন সবাইকে শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ পৌর এবং কলেজ শাখা এই কুলাউড়ার, যে তারা আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এরকম একটি র্যালি এবং ভোট কর্মী সভার আয়োজন করেছে। আপনারা নিশ্চয়ই, আমি মনে করি যে কুলাউড়াবাসী অত্যন্ত ভাগ্যবান, কারণ আপনারা দীর্ঘ প্রায় বাইশ বছর পর আপনাদের এই কুলাউড়া মাটিতে কুলাউড়ার একজন কৃতি সন্তানকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা নৌকা উপহার দিয়েছেন। আপনারা গত বাইশ বছরে নৌকার কোন প্রার্থী এখানে পান নাই, নৌকাকে আপনারা নিজের প্রার্থীকে ভোট দিতে পারেন নাই, ঠিক কিনা? আমি মনে করি যে পার্শ্ববর্তী উপজেলায় আমার বাড়ি, আপনারা অনেকেই আমাকে ছাত্রলীগ যারা করেন সবাই আমাকে অথবা চিনেন যে আমাদের উপজেলায়, আমাদের দুটি উপজেলা নিয়ে যে সংসদীয় আসন, সেখানে যে উন্নয়ন হয়েছে, অথবা আপনাদের কুলাউড়ার পার্শ্ববর্তী যে উপজেলা রাজনগর, সদর, শ্রীমঙ্গল, কমলগঞ্জ, সেখানে যে উন্নয়ন হয়েছে তার চেয়ে অনেকাংশেই আমাদের এই কুলাউড়া পিছিয়ে আছে। সুতরাং এই পিছিয়ে পড়া কুলাউড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কুলাউড়ার উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছেন। তিনি এখন বাংলাদেশের মানুষকে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন। সেই স্মার্ট বাংলাদেশের সাথে তাল মিলিয়ে পিছিয়ে পড়া কুলাউড়াকে বাংলাদেশের সাথে তাল মিলিয়ে যাতে এগিয়ে যেতে পারে, স্মার্ট কুলাউড়ায় রূপান্তরিত হতে পারে, সেজন্য একজন স্মার্ট যোগ্য নেতৃত্ব আপনাদেরকে উপহার দিয়েছেন। আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আগামী দিন, আগামী সাতই জানুয়ারি কুলাউড়ার মানুষ জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করে এই কুলাউড়ার পিছিয়ে পড়া কুলাউড়ার উন্নয়নের দায়িত্ব তার হাতে তুলে দিবেন। এখানে ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে, ছাত্রলীগের বন্ধুরা ছাত্র নির্বাচনের কাজ মূলত ছাত্রলীগের নেতাকর্মীরাই করে থাকেন। আপনারা হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের তৃণমূলের নেতাকর্মীরা। আপনারাই হচ্ছেন বাংলাদেশ ছাত্রলীগের প্রাণ, আপনারা হচ্ছেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার ভ্যানগার্ড। সুতরাং জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আবারও বানানোর জন্য আমরা এই কুলাউড়া থেকে নৌকাকে বিপুল ভোটে বিজয়ী করতে চাই। আপনারা রাজি আছেন? অনেকে এবার আছেন এখানে ছাত্রলীগের বন্ধুরা, যারা এবার প্রথম আপনারা নৌকায় ভোট দিলেন, আপনাদের এই নৌকায় জীবনের প্রথম যে ভোট দিলেন, এই ভোট যাতে নৌকায় হয়, আপনাদের পরিবারের আমাদের আত্মীয় স্বজন যেখানে যারা আছেন, আমাদের মা বোনদের কাছে ঘরে ঘরে গিয়ে ভোটারদের কাছে, সম্মানিত ভোটারদের কাছে ভোট প্রার্থনা করতে হবে। আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে। আজকে তিনি আমাদেরকে মেট্রো রেল উপহার দিয়েছেন, আজকে পদ্মা সেতু উপহার দিয়েছেন, আজকে ঢাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়েছে, আজকে কর্ণফুলী টানেল, বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল ওই চট্টগ্রামে হয়েছে। বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে। সুতরাং আজকে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের মানুষকে, যারা গরিব অসহায়, তৃণমূলের গরিব অসহায় রয়েছেন, তাদেরকে বিধবা ভাতা, তারপরে মুক্তিযোদ্ধা ভাতা, অনেক ভাতার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন। আজকে গৃহহীনদেরকে ঘর তৈরি করে দিচ্ছেন। এসব উন্নয়নের কথা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তৃণমূলের মানুষের কাছে মাননীয় প্রধানমন্ত্রী পৌঁছে দিয়েছেন। আজকে ছাত্র
উন্নয়নের সরকার, নৌকা মার্কার সরকার, কুলাউড়ার মাটি, নৌকা মার্কার ঘাটি।
আজকে যদি আজকে নাদেল ভাই, শফি আলম চৌধুরী নাদেল ভাই একজন শিক্ষিত মার্জিত সজ্জন এবং একজন মানুষ শুরু হয়েছে। আপনারা দীর্ঘক্ষণ যাবৎ এই কর্মী সভাটি পরিচালনা করছেন, আপনাদের সবার প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সভাপতি, সাধারণ সম্পাদক আমাকে এখানে দাওয়াত দিয়েছেন আসার জন্য, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আবারও আপনাদের সবাইকে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সাতই জানুয়ারি পর্যন্ত মাঠে থেকে কাজ করার জন্য আহ্বান জানিয়ে কুলাউড়া থেকে একজন যোগ্য নেতৃত্বের কাছে আপনারা নৌকাকে তুলে দিবেন, আপনাদের জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। আদাব।